ওই যে আপনারা জানেন নোয়াখালীর, এই যে নোয়াখালীর ভিতরে মাইক্রোবাস খাদের মধ্যে পইরা একই পরিবারের সাতজনের জীবন চলে গেল। বাহার নামক একটা যুবক প্রবাসে ওমানে ছিল। আড়াই তিন বছর পর যখন বিদেশ যায়, যাওয়ার সময় তার বিবি ছিল অন্তঃসত্ত্বা, পেটে গর্ভে, বিবির গর্ভে বাচ্চা ছিল। দেশে আসার পর এই যে ছয় তারিখে দেশে ফিরছে, রাত্র বারোটায় এয়ারপোর্টে নেমেছে, তখন গাড়ি নিয়ে রওনা করছে সেই ফেনীর নোয়াখালীর উদ্দেশ্যে। সেখানে বেগমগঞ্জ যাওয়ার পরে আল্লাহ তাআলা কিভাবে মরণ রেখেছে, তার মা আসছে রিসিভ করার জন্য, বিবি আসছে, সন্তান আসছে, শাশুড়ি আম্মা আসছে, শ্বশুর আসছে, বাবা জান আসছে, তার নানিও আসছে তাকে রিসিভ করার জন্য। কি আনন্দ যে কেউ বলে আমার স্বামী আসবে, কেউ বলে আমার বাবা আসবে, কেউ বলে আমার নাতি আসবে। নানিও কত আনন্দ করে আসছে, বাহারকে রিসিভ করবে, আমার নাতি এতদিন পর আসতেছে। কিন্তু বাহারের মা জানে না, বাহারের বাবা জানে না, আমার বাহারের বাহারের আত্মীয়রা জানে না, তার সন্তানটাও জানে না যে বাবাকে চিরতরে একটা নজর দেখার জন্য এয়ারপোর্ট যেতে হবে। আল্লাহ যে মরণটা বাড়ি থেকে মাত্র আট কিলোমিটার দূরে, কয়েক মিনিটের পথ ছিল, আর কয়েক মিনিট গেলেই নিজের এলাকায় চলে যাইত, আট মাইল দূরে এই দুর্ঘটনাটা ঘটে। বাহারের এক বিবৃতিতে দেখলাম, প্রতিবেদনে দেখলাম, যখন গাড়িটা ডুবে যায়, গ্লাস ভাঙা বাহার বের হওয়ার পরে প্রথমে নাকি বিবির হাত ধরে টানছে, বিবি আসে না, বিবি সন্তানের হাত ধরে রাখছে, মেয়ে ছাড়া বিবি বের হবে না, বিবিরে টানছে, বের করতে পারে নাই, মেয়েরে ধরে রাখছে। বাহার বলে এরপরে আমি আমার মাকে টানছি, মা আসে না, আমার নানির হাত ধরে রাখছে। কারণ মাও চিন্তা করছে তার মারে ছাড়া বের হবে না, আমি চেষ্টা করেও পারি নাই। এই দুনিয়ার ভিতরে একজন মা তার সন্তানকে কতটা ভালোবাসে, সন্তান তার মাকে কতটা ভালোবাসে, মা আর বাবা ছাড়া, ভুক্তভোগী ছাড়া পৃথিবীর কেউ জানে না। সেখান থেকেও বের করতে পারে নাই। নবজাতক সন্তানটা যদি জানতাম শেষ দেখাটা এয়ারপোর্টে হবে, তাহলে আর একটু আদর করত। একবার কোলে নিয়ে বিবির কাছে দিয়ে দিচ্ছে, সেই সন্তানটাকে গাড়ির ভিতর থেকে ভোর পাঁচটায় মৃত বের করছে। হায়াত কখন শেষ হয়ে যাবে জানা নাই। তবে আমার বাজার এই শিশু বাচ্চা যে মরে যাবে, সাতজন মানুষ, একই পরিবারের সাতজন নারী, বিবি মারা গেছে, মেয়ে মারা গেছে, মা মারা গেছে, নানি মারা গেছে, ভাবি মারা গেছে, আর ভাতিজি মারা গেছে, আর একটা মেয়ে মারা গেছে, এই সাতজন সাতজন নারী মারা গেছে। কয় যদি জানতো এখানে মরণ হবে, তাহলে আনন্দ কইরা এইভাবে কইরা কেউ তার স্বামীকে রিসিভ করার জন্য, নাতিকে রিসিভ করার জন্য জীবন ওই এয়ারপোর্ট আসতো না। বলেন তারা কি মরার জন্য আসছে না আনন্দ করার জন্য আসছে? কিন্তু আজরাইল আল্লাহ তাআলা বেগমগঞ্জের ওই জায়গায় রাখছে, তার মরণটা এইভাবেই ছিল, আল্লাহ এইভাবেই লেখছে।
এই জন্য আল্লাহ তাআলা এইভাবেই মরণ দিছে। এই মরণের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। অনেকে কয় যদি এরকম করতো ড্রাইভারটা না ঘুমাইতো তাইলে আর মরতো না। আরে আল্লাহ তো এইভাবেই তার মরণটা রাখছে, ড্রাইভাররে ঘুম পাড়ায়া দিছে, এই জন্যই তো ড্রাইভার খাদে গাড়ি নামায়া দিছে। জাগার ভিতরে সাতজন মানুষ মারা গেছে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা মরণের জন্য প্রস্তুতি নাও, বাঁচা যাবে না। নবীজি মদিনায় হিজরতের পর মদিনার এক আনসারি সাহাবীর বাচ্চা মারা গেছে, আনসারি বাচ্চা। নবীজি জানাজায় গেলেন, জানাজায় যাওয়ার পরে শুনলেন নবীজিকে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাজা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, এই বাচ্চাটা তো জান্নাতের চড়ুই পাখিদের ভিতরে একটা পাখি। সুবহানাল্লাহ। এই জন্য কোনো পিতামাতার যদি বাচ্চা মারা যায় বিলাপ করবেন না, আফসোস করবেন না। কিয়ামতের ময়দানে ছোট বাচ্চা মা বাবার হাত ধইরা ধইরা, আঙ্গুল ধইরা ধইরা মা বাবার টাইনা টাইনা, কেউ বলছে নারী দিয়া পেঁচায়, এক হাদিসের মধ্যে আসছে, এই বাচ্চা মা বাবা দুইজন রে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কখন মরবেন? যখন আপনার মরণ হবে ওইটাই আপনার মৃত্যুর নির্ধারিত ডেট। আমরা অনেক সময় বলি আরে লোকটা অকাল মৃত্যু হয়েছে। অনেক সাইনবোর্ডে দেখা যায়, গতকালকে এক ফেসবুক পোস্টে এক ভাই লেখছে, নোয়াখালী বেগমগঞ্জের এই ঘটনাটায় গাড়িতে যে সাতজন লোক মারা গেল, লেখছে যে এদের অকাল মৃত্যুতে আমরা গভীর গভীরভাবে শোকাহত। তো আমার ভিতরে কথাটা লাগলো, আরে অকাল মৃত্যু মানে কি? তার মানে এখনো মৃত্যুর কাল হয় নাই, এখনো মৃত্যুর কি হয় নাই, সময় হয় নাই, সময়ের আগে মরে গেছে। বলেন তো কেউ সময়ের আগে মরতে পারে নাকি? সময়ের আগে কারো মরণ আসবে? আসবে না। আল্লাহ তাআলার কোরআন বলে, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। আল্লাহ বলেন, কোন আত্মার জন্য, কোন নফসের জন্য, কোন মানুষের জন্য আল্লাহ কর্তৃক নির্ধারিত সময়ের আগে মরার মতো সাহস তো দূরের কথা, মরা কেউ পার মরতে পারবে না, বরং হায়াত আর মউতের মালিক একজন যিনি, তিনি কে? আল্লাহর নির্ধারিত সময় ছাড়া কেউ কখনো মরতে পারবে না। আপনি চাইলেই মরতে পারবেন না, আপনি বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না। এই জন্য দেখবেন দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি লোক মরে কোথায় বলেন তো? সবচাইতে বেশি লোক মারা যায় যেই প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের নাম কি? হাসপাতাল। মাশাআল্লাহ, আলতাফ ভাই বলছে হাসপাতাল। এটা হলো সবচাইতে ডেলি রেগুলার, কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স ঢোকে, কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স বের হয়। কিন্তু বলেন তো হসপিটালে মরার জন্য কে কে যায়? এখানে কেউ আছেন যে অসুস্থ হয়ে হাসপাতালে যান না এমন কেউ আছেন নাকি? জীবনে কোনো হাসপাতালে যান না এমন কেউ আছেন? থাকলে একটু হাত উঠান দেখি তো, যে আমি জীবনে কোনোদিন কোনো হসপিটালে যাই নাই। আহারে, সবাই গেছে, সবাই গেছে।
বলেন, হাসপাতালে কেউ মরার জন্য যায়? হ্যাঁ, মরার জন্য কেউ যায়? বলেন, হাসপাতালে যায় কি জন্য? বাঁচার জন্য। যেই ডাক্তার অসুস্থ রোগীর চিকিৎসা দেয়, এই ডাক্তারও কি বলেন মরতে চায় নাকি? মরার জন্য ট্রিটমেন্ট দেয় না কিসের জন্য দেয়? বাঁচার জন্য ট্রিটমেন্ট দেয়। হসপিটাল হলো বাঁচার জন্য যায়, কিন্তু হসপিটাল বাঁচাইতে পারে না, চিকিৎসাও বাঁচাইতে পারে না। অথচ এই মহল্লার মধ্যে যদি জিজ্ঞাসা করি গতকাল কেউ মারা গেছে নি, কয় না, হের আগের দিন, কয় না, হের আগের দিন, কয় সপ্তাহে কেউ মরে নাই, এরকম আছে না নাই? কিন্তু যদি বলি ঢাকা মেডিকেল কলেজের সামনে, ঢাকা মেডিকেলের সামনে দাঁড়ায়া, এই এই হাসপাতালে আজকে কেউ মারা গেছে নি, কয় দশ জন, গতকাল কয় এগারো জন, এর আগের দিন কয় তেরো জন, এর আগের দিন কয়জন, কয় বিশ জন। একের পর এক সিরিয়াল ধরে গাড়ি বের হইতেছে। অথচ বাবা না না, এই রোগীগুলো কিন্তু হসপিটালে মরার জন্য যায় নাই, তারা বাঁচার জন্য গিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা তার হায়াত ওখানে শেষ রাখছে, হায়াত শেষ হয়ে যাবে। এই চিকিৎসাটা নেওয়ার পরে অমুক বেডের মধ্যে তার মরণ হবে, আল্লাহ ওইভাবে মরণ লেখা রাখছে। এই জন্য তাকে অ্যাম্বুলেন্স গাড়ি ওই জায়গায় নিয়ে গেছে, আত্মীয় স্বজন নিয়ে গেছে। আত্মীয় স্বজন যদি জানতো আমার বাবা অমুক জায়গায় মারা যাবে, তাইলে বাবারে কোনোদিন ওই জায়গায় নিত না। কিন্তু আজরাইল আলাইহিস সালাম কাউরে ঘর চিনানো লাগে না, বাড়ি চিনানো লাগে না। দরজা যদি লাগানো থাকে, জানালা যদি বন্ধ থাকে, ওই দরজা খোলা ছাড়া, জানালা খোলা ছাড়া আজরাইল কিন্তু কারো ঘরে ঢোকার জন্য পারমিশন লাগে না। দরজা খুলতে বলে না, জানালাও খুলতে বলে না, সব জায়গা বন্ধ, ওই জায়গার মধ্যেও ঢুকতে পারেন হযরতে আজরাইল। বলেন তো এই ক্ষমতা তাকে দিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? কিন্তু ওই আজরাইল একজন মানুষের জান কবজের সময় আপনার আমার নবী, প্রিয় নবী, দোজাহানের নবী, তার ঘরে কিন্তু অনুমতি ছাড়া ঢোকে নাই। আল্লাহু আকবার বলেন। আজরাইল নবীর ঘরের দরজার সামনে এসে করাঘাত করতেছে। রহমত আলম নবীর কাছে পারমিশন চায়। জিবরাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল আসছে আল্লাহর পক্ষ থেকে, আজরাইল আপনার ঘরের দরজায় হাজির, আপনি অনুমতি দিলে আজরাইল ঘরে ঢুকবে, অনুমতি না দিলে এখান থেকে আজরাইল ফেরত চলে যাবে। দুনিয়ার কারো কোনো পারমিশন চায় না। অথচ ওই নবী, ওই রহমত আলম নবী মরণ রে কতটা ভয় পাইছেন। আপনার আমার ভিতরে মরণের ভয় নাই, প্যাকেজ পুরা করে মরতে চান, বাড়ি কইরা মরতে চান, টাকা পয়সা বানায় তারপরে মরতে চান, কিন্তু আপনার জানা নাই আপনি এখান থেকে বাড়িতে যেতে পারবেন কিনা, আপনার আশা পুরা হবে কিনা, বিদেশ থেকে আইসা বউ বাচ্চা নিয়ে ঘরের মধ্যে আনন্দ করতে পারবেন কিনা, নাকি বাড়ি যাওয়ার আট কিলোমিটার আগেই আপনার মরণ হয়ে যাবে। বলেন তো সব খবর জানেন যিনি, তিনি কে?